নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Rupadir rannaghar and Social-এ আপনারা শুধু রান্নাঘর নেই, ব্লগও আছে, দেখতে পারেন, ভালো লাগতে পারে আপনাদের। তেল কম, পেঁয়াজ রসুন ছাড়া, মাটির হাঁড়ির ব্যবহার, অনেক কিছু আছে। যদি ভালো লাগে চ্যানেলটাকে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন।
কি সুন্দর হয়েছে দেখেছেন, খুব সুন্দর হয়েছে, দারুণ রেসিপি, খুব সহজে বানানো যায়, সবার ভালো লাগবে। যারা গৃহিণী, ছোটদের কথা বলতে পারবো না, গৃহিণীদের কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালো একটা রেসিপি। চলুন চটজলদি দেখে নিই।
চলে এলাম পটল নিয়ে। এখানে পটল আছে আমার দশটা। সংখ্যা একটু বেশি নেবেন, সদস্য যদি বেশি থাকে, নাহলে কিন্তু খাওয়ার সময় একটু কম পড়তে পারে। এখানে আমার কচি কচি পটল, এখনও দানা হয়নি। আর পটলটা পুরোপুরি ছাড়াতে হবে না, কারণ পটলের খোসা থাকলেও অসুবিধা নেই। তো আমি কিছু ছাড়িয়েছি, কিছু ফেলে দিয়েছি, আপনারা চাইলে নাও ফেলতে পারেন, অসুবিধা নেই। আমি সেদ্ধ করে নেব, নুন হলুদ ছাড়া প্লেন জলে আমি সেদ্ধ করছি। সেদ্ধ করার পরে জল থেকে ঝারিয়ে নেব, নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দশ মিনিট ফোটালেই হয়ে যাবে। চলে এলাম একটি বড় সাইজের পেঁয়াজ, একটি শুকনো লঙ্কা দিয়ে এগুলো এগুলো ভেজে নেব আগে, তারপরে ঠান্ডা করে নিয়ে চলে এলাম। দেখুন, এটাকে আমি পেস্ট বানাতে চলে যাব এরবারে। আর এর মধ্যে আমি দিয়ে দেব, এর মধ্যে একটু দেখিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা লবণ দিয়ে মাখিয়ে পেঁয়াজের সাথেই রেখে দিয়েছি। সর্ষের তেল মাত্র এক চামচ দেওয়া আছে, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। দিয়ে পেস্টটা আমি কালো জিরের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুই দেব না, এই সবুজ ভাবটা থাকবে না। গ্যাস ছেড়ে আপনি যাবেন না, কারণ এটা এখানে দাঁড়িয়ে থাকতে হবে আর ক্রমাগত আপনাকে এটা নাড়তে হবে। জলটা একদমই শুকিয়ে যাবে, কড়া থেকে ছেড়ে আসবে এবং রং চেঞ্জ হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ, আর সেই মেখে রেখেছিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম ভাজাটার মধ্যে। প্রথমের দিকে দেবেন না, শেষের দিকে দিয়েছি আমি। দেওয়ার পরে আবারও ক্রমাগত এটাকে নাড়তে থাকতে হবে। আমি দেখিয়ে দেব যে কড়া থেকে একদমই উঠে যাচ্ছে। দেখুন, একদম কড়া থেকে উঠে যাচ্ছে, আর লাগছে না, আর কোনো জলও নেই। চলুন ফাইনালি লুকটা দেখিয়ে দিই।
কি সুন্দর হয়েছিল দেখে নিন। গরম ভাতে প্রথমে আমি মনে করি শাশুড়ি, বৌমা, ননদ মিলে বসে জমিয়ে আড্ডা করে প্রথমবারের ভাতটা আপনার খাওয়া হয়ে যাবে। ছোটোদের কথা বলতে পারবো না, ওদের ভালো লাগবে কি না।
রেডি আমার রেসিপিটা। অনেকেই ব্লগে বলতে থাকেন যে এক থালা ভাত খাওয়া যাবে রেসিপিটা হলে। আমি বলতে পারবো না, আমি একটা দিয়ে এক থালা ভাত খেতেই পারি না। তবে প্রথমবারের ভাতটা আপনার কিন্তু অনায়াসে উঠে যাবে, এটুকু কিন্তু বলতে পারি। দারুণ হয়, টেস্টি, খেতেও খুব ভালো। তাহলে সবাই ভালো থাকবেন, নতুন আবার ব্লগে দেখা হবে। ভালো লাগলে একটু লাইক করতে পারেন, কাউকে শেয়ার করতে পারেন, আর আপনিও বানাতে পারেন। খুবই ভালো রেসিপি।